ও মুসলমান ভাইরা, আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আপনারা মসজিদের উন্নতি কল্পে মাহফিল দিয়েছেন, অবশ্যই মসজিদে দান করতে হবে বাবা, কারণ দানের মাধ্যমে আল্লাহ সম্পদ বাড়ায়া দিবেন, আমার আপনার মা বাবার কবর আল্লাহ মাফ করে দিবেন। যারা কবর ক্ষমা পেয়েছেন তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন। ছোট্ট একটি কয়েক মিনিট একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর একজন ওলি ছিলেন, বড় একজন মুহাদ্দিস ছিলেন, নাম হলো আবু কেলাবা। জোরে কর, নাম কি? আবু কেলাবা রহমাতুল্লাহ আলাই। বিশাল বড় একজন মুহাদ্দিস ছিলেন। আল্লাহর ওলি আবু কেলাবা বলেন, আমি একদিন তাহাজ্জুদ নামাজ পড়ার পরে গভীর রজনীতে দোয়া করার পর আমি ঘুমায়া পড়লাম। ঘুমের মাঝে আমি স্বপ্নে দেখতে পেলাম আমার এলাকার, আমার গ্রামের একটা কবরস্থান আমি স্বপ্নে দেখতে পেলাম। আমি স্বপ্নে দেখি ওই গ্রামের কবরস্থানের সমস্ত কবরগুলো ফেটে গেছে, আর ওই কবর থেকে প্রত্যেকটা মুর্দা কবর থেকে যার যার কবরে দাঁড়াইয়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু কেলাবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তাকা দেখি কোন কোন ব্যক্তির চেহারা পূর্ণিমার চাঁদের মতো চেহারা, হাসি উজ্জ্বল চেহারা, হাতের ভিতরে সুন্দর নূরের প্লেট, তার চেহারাটা জকজক করতেছে পূর্ণিমার মতো। আমি সামনের দিকে আগায়া দেখি কতগুলো মানুষের চেহারা আরো সুন্দর হয়ে গেছে। আমার মনটা ভরে গেল। আমি স্বপ্নের ভিতরে আল্লাহকে ডাক দা বলছি, আল্লাহ, আমার এলাকার সমস্ত কবরবাসীকে হয়তো তুমি মাফ করে দিয়েছো। আবু কেলাবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবরস্থান তো অনেক বড় কবরস্থান, একটু শেষের দিকে তাকা দেখি কি অবস্থা। আবু কেলাবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একটু কবরস্থানের লাস্ট পয়েন্টে গেলাম, যাওয়ার পরে আমি দেখতে পেলাম একজন বয়স্ক মানুষ, একজন 40 থেকে নিয়ে 45 বছর বয়স হবে, এমন একজন ব্যক্তি দাঁড়ায় আছে অসহায় অবস্থায়, চেহারাটা মলিন, হাতের ভিতরে কোনো নূরের প্লেট নাই। আল্লাহর বান্দা অসহায় হয়ে কবরের ভিতরে দাঁড়ায় আছে। আবু কেলাবা রহমাতুল্লাহ আলাই আল্লাহর বান্দাকে ডাক দা বলে, ও ভাই, আমি তো দেখতে পেলাম ম্যাক্সিমাম মানুষের কবর ব্যক্তি দাঁড়ায় আছে, সকলের কত সুন্দর চেহারা, সকলের হাতের ভিতরে এক একটা নূরের প্লেট, সকলের চেহারা পূর্ণিমার চাঁদের মতো দেখা যায়। তোমার চেহারা কেন খারাপ? তোমার চেহারার ভিতরে কেন বিষণ্ণতার ভাব দেখা যায়? একটু তুমি বলো না। এবার ওই ব্যক্তি ডাক দে বলে, হুজুর, আপনি যাদের হাতের এই দিকে খেয়াল করেন বাবা, খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। আবু কেলাবাকে ওই ব্যক্তি ডাক দে বলে, হুজুর, আপনি যাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো দেখলেন, যাদের হাতের ভিতরে আপনি নূরের প্লেট দেখতে পেলেন, আপনি মনে রাখবেন তারা দুনিয়াতে ধন সম্পদ রেখে আসছিল, দুনিয়াতে সন্তান ছেলে মেয়ে রেখে আসছে। তারা যদিও দুনিয়ার বুকে লক্ষ লক্ষ টাকা ধন সম্পদ রেখে তারা কবরে চলে আসছে, তাদের সন্তান তাদের মেয়েরা বাবার জন্য খরচ করে, মসজিদ মাদ্রাসায় গরিব দুঃখীদের দান করে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের কবরটা আল্লাহ রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিয়েছে। হুজুর, আমি এমন একটা অসৎ সন্তান রেখে আমি দুনিয়াতে আসছি, দুনিয়ার থেকে আমি কবর জগতে চলে আসছি। হুজুর, আমার একটা মাত্র সন্তান, ধন সম্পদের অভাব আমার ছিল না, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা আমি ব্যাংকে জমা রেখে আসছি। আমার সন্তান ওই যে কয়েকদিন নামাজ পড়েছে, 3 দিন 7 দিন 40 ঠিক মতো কয়েকদিন নামাজ পড়েছে, আর সন্তান নামাজ পড়ে না, সন্তান আর মসজিদ মাদ্রাসায় দান করে না, সন্তান মালের যাকাত না দেয় না, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কবরস্থানের ভিতরে আমাকে লাঞ্ছিত করতেছেন। আমি কবরের ভিতরে এই ভাঙ্গা প্লেট নিয়ে আসি, আমার সন্তানরা আমার জন্য দোয়াও করে না, কোনো দান খয়রাত করে না। হুজুর, আমার সন্তানের নাম এই, একটু আপনি আমার বাড়িতে যাবেন, একটু দয়া করে বলছি। আবু কেলাবা ডাকদা বলে, ঠিক আছে ভাই, আমি তোমার বাড়িতে গিয়ে তোমার কথা আমি বলবো। ও মুসলমান ভাইরা, এই কথা বলতে না বলতেই মসজিদের মুয়াজ্জিন মিনারা থেকে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ওঠো মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। ফজরের আজান হয়ে গেছে, ফজরের আজান হয়ে গেছে। এবার আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হবার পর এবার ওই বাড়িতে গেল। যাওয়ার পর ডাকতে বলে, যুবক বিপ্লব, তোমার আব্বা কবরের ভিতরে এই অবস্থা আছে আমি দেখতে পেলাম। কয়, হুজুর, আমি ওই যে আব্বাকে মাটি দিয়ে 7 দিন 3 দিন আমি মাটি দিয়ে নামাজ পড়েছিলাম, ঈদের নামাজটা পর্যন্ত আমি পড়ি না। আব্বা সম্পদ রেখে গেছে, কোনোদিন গরিব দুঃখীকে খাওয়াই না, আত্মীয় স্বজনকে কোনোদিন দান করি না। হুজুর, আপনি আমার আব্বার কথা বললেন, হুজুর আমি এই মুহূর্তে তওবা করলাম, আপনি একটু আমার আব্বার জন্য দোয়া করেন। এই যে টাকা নেন, আপনি গরিব দুঃখীর মাঝে আপনি বন্টন করে দিবেন, মসজিদ মাদ্রাসায় দান করে দিবেন, একটু আপনি আমার আব্বার জন্য দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন আমার আব্বার কবর যেন জান্নাতের বাগান বানাইয়া দেয়। ও বন্ধুরা, কিতাবের ভিতরে আসছে, আবু কেলাবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি টাকাগুলো মসজিদ মাদ্রাসায় গরিব মানুষের মাঝে খরচ করার পর দ্বিতীয় রজনীতে আমি ঘুমায়া পড়লাম। আমি ঘুমের মাঝে স্বপ্নে দেখতে পেলাম ওই লোকটার চেহারা সবচাইতে আলোকিত। জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, ও বড় কুড়া দক্ষিণ পাড়া বাইতুল নূর জামে মসজিদের উন্নতি কল্পে যারা মাহফিলে আসছেন ভাইরা, বাবাজিরা, একটু দেরি করবেন না। এই মসজিদের উন্নতি কল্পে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি মসজিদে দান করলো, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হইয়া জান্নাতের ভিতরে একটা এক্সট্রা একটা রুম আল্লাহ নির্মাণ করবেন। আসুন, কারা কারা জান্নাতে একটা করে রুম চান?